দিনের হাই ভোল্টেজ ম্যাচে তিনশো ত্রিশ রান করেও অস্ট্রেলিয়াকে হারাতে পারেনি স্বাগতিক ভারত। তাদের দেয়া লক্ষ্য তিন উইকেট ও ছয় বল হাতে রেখেই টপকে যায় অজিরা। আর তাতেই সর্বোচ্চ রান তাড়ার নতুন রেকর্ড গড়ে জিতল অস্ট্রেলিয়া। একশো বিয়াল্লিশ রানের ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছেন অ্যালিসা হিলি। বিশাখাপত্তনমে টস হেরে দারুণ শুরু পায় ভারত। উদ্বোধনী জুটিতে একশো পঞ্চান্ন রান করেন প্রতীকা রাওয়াল ও স্মৃতি মান্ধানা। জুটি ভাঙে মান্ধানা আশি রান করে ফিরলে। এর আগে প্রথম নারী ক্রিকেটার হিসেবে ওয়ানডেতে এক পঞ্জিকা বর্ষে এক হাজার রানের মাইলফলক গড়েন তিনি। আর প্রতীকা আউট হন পঁচাত্তর রান করে, হার্লিন দোয়েল আটত্রিশ রান করে মলিনেক্সের শিকারে পরিণত হন। এরপর ভারতের ইনিংসে ধস নামান সাদারল্যান্ড। তবে জেমিমা ও রিচা ঘোষের ত্রিশ ঊর্ধ্ব দুটি ইনিংসে সবকটি উইকেট হারে তিনশো ত্রিশ রানে অল আউট হয় স্বাগতিকরা। পাঁচ উইকেট নেন সাদারল্যান্ড। জবাবে একশো বিয়াল্লিশ রানের ইনিংস খেলে অস্ট্রেলিয়া জয়ের পথ তৈরি করেন অধিনায়ক অ্যালিসা হিলি। সাথে লিচফিল্ড, পেরি ও গার্ডনারের চল্লিশ ঊর্ধ্ব তিনটি ইনিংসে ছয় বল বাকি থাকতেই তিন উইকেটের রেকর্ড জয় নিশ্চিত করে অস্ট্রেলিয়া। এই জয়ে সাত পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে এখন অজিরা, আর তিন নম্বরে নেমে গেছে ভারত।